ভালোবাসার মানুষ ছারাও মানুষ বাঁচে, কিন্তু মন বাঁচে না। কান্দিয়া কি বান্দিয়া রাখা যায় যদি কেউ নিজের ইচ্ছাতেই যায়? ভালোই হয়েছে তুমি ছাইরা গেছো, থাইকা গেলে মেলা ক্ষয়ক্ষতি হইত। ঘন্টার পর ঘন্টা ফোন কইরা কি করো, কেমন আছো, সারাক্ষণ এসব খোঁজ খবর নিয়া বাড়াবাড়ি রকম মায়া দেখাইতে হইত। দুবেলা ভাতের জায়গায় আমার একবেলা কম খাইলেও চলতো, কিন্তু তোমার লগে আমার কথা কম কইলে চলতোই না। মনের ভিতর খসখস করত, অস্থির অস্থির লাগতো। তার চাইতে ভালোই হয়েছে তুমি চইলা গেছো। তুমি থাইকা গেলে আমি কোনোদিনও একলা বাঁচা শিখতাম না। জ্বর হইলে প্যারাসিটামলের পরিবর্তে খুঁজতে হইতো তোমারে। তুমি ছাড়া নিজের কাছে নিজেরে মনে হইতো ডানা ভাঙ্গা আহত পাখি। খোলা আসমান পাইতাম ঠিকই, কিন্তু উড়তে পারতাম না। ধন্যবাদ।